সবার সামনে অয়ন আর মৌমিতাকে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়ন পুলিশ অফিসারকে বলতে থাকে, অফিসার আপনার কাছে অনুরোধ, আপনি একটু দলিলটা ভালো করে জোরে জোরে পড়ে শোনান তো। তখন অফিসার দলিলটা পড়ে শোনালেই সবাই হা করে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। তখন পর্ণা বলে, মিথ্যে, এ সব কিছু মিথ্যে। তখন ঠাম্মি বলতে থাকে, মিথ্যে, সব কিছু মিথ্যে, এগুলো সব মিথ্যে, ও মিথ্যে কথা বলছে। তখন অয়ন বলতে থাকে, বারে মিথ্যে কথা কিভাবে বললাম? আসলে পর্ণা, তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিলে কি হবে, জায়গা না দিলে কি হবে, আমার মা কিন্তু আমাকে ঠিকই খেতে দিয়েছিল, পেট ভরে খাইয়েছিল। মাকে আমি যখন এসে বলেছিলাম যে আমরা খেতে পাই না, তখন কিন্তু মা আমাকে ঠিকই খাবার দিয়েছিল, এমনকি মৌমিতার জন্য যাওয়ার সময় খাবার দিয়ে দিয়েছিল। যা শুনে পর্ণারা সবাই জেঠিমার দিকে তাকিয়ে থাকে। তখন জেঠিমা কাঁদতে থাকে। তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ সেদিন কিন্তু মা ছেলের অনেক অনেক কথা হয়েছিল, অনেক। তারপরের দিন আবার এসেছিলাম, তখনই তো বুড়ি আমাকে নিজের ঘরে ডেকে নিল। তখনই এই দলিলের একটা কপি আমাকে দিয়ে দিল, আরেকটা কপি নিজের কাছে রেখে দিল। তখন এই কথাতেই ঠাম্মি বলতে থাকে, মিথ্যে কথা, চুপ, একদম চুপ, মিথ্যে কথা বলবি না, তোকে আমি ডেকে কখন দলিল দিয়েছিলাম? তখন অয়ন বলতে থাকে, বুড়ি মিথ্যে কথা বলো না, বুঝতে পেরেছো? এখন না এসব কথা বলে কোনো লাভ হবে না। তখনই কৃষ্ণা জেঠিকে বলতে থাকে, বড়দি তুমি এটা করেছো? সত্যি সত্যি তোমাকে খাবার দিয়েছিলে? তখনই পর্ণা বলতে থাকে, জেঠি তুমি খাবার দিয়েছিলে? তখনই জেঠি বলতে থাকে, হ্যাঁ রে পর্ণা, খাবার দিয়েছিলাম আমি। যা শুনে পর্ণা সহ সবাই অবাক হয়ে যায়। তারপরে কৃষ্ণা বলতে থাকে, বড়দি তুমি আমাদের এত বড় একটা সর্বনাশ করতে পারলে? তখনই জেঠি কাঁদতে থাকে। ওইদিকে জেঠি বলতে থাকে, আমার পেটে এরকম একটা কুলাঙ্গার ধরেছিলাম আমি স্বপ্নেও ভাবিনি। তুই এত বড় একটা সর্বনাশ করতে পারলি বড় খোকা, করতে পারলি? তখনই অয়ন বলতে থাকে, বারে আমি আবার কি করেছি মা, তুমিও পাল্টি খেয়ে গেলে? আর এই বুড়ি তো আমাকে সব সম্পত্তি লিখে দিয়েছে। তখনই জেঠি গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে অয়নকে আর বলতে থাকে, চুপ, একদম চুপ, একটাও তুই বাজে কথা বলবি না। আমি সেদিন বুঝতে পারিনি, মা তো মা তো সেদিন তাই গলে গিয়েছিলাম। আমার কাছে এসে বলেছিলি মা দুদিন ধরে খাই না, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, সেই জন্য পর্ণা আমি গলে গিয়েছিলাম, ওদেরকে খাবার দিয়েছিলাম, খাবার তোমাদের কাছে বলবো ভেবেছিলাম, কিন্তু তোমরা যদি ভুল বোঝো তাই আমি বলিনি, আর ওরাও যদি না খেয়ে মরে যায় তাই আমি কিছু বলতে পারিনি। তখন পর্ণা কাঁদতে থাকে। ওইদিকে কৃষ্ণা সহ সবাই অবাক হয়ে যায়। তারপরে বড় জেঠি বলতে থাকে, আমি ভুল করেছি মা, আমি ভুল করেছি, আমি অপরাধী। এই বলে বড় জেঠি কান্নায় ভেঙে পড়ে। তখন অয়ন বলতে থাকে, তোমাদের নাটক অনেক হয়েছে, বুঝতে পেরেছো? তোমাদের এই নাটক না অনেক দেখেছি, এবার তাড়াতাড়ি করে এই বাড়িটা খালি করে দাও তো, এই বাড়িটা এখনই খালি করে দাও। তখন এই কথাতেই পর্ণা বলতে থাকে, কি বলছো তোমরা এসব, কি বলছো?
তোমরা পাগল হয়ে গেছো? এত রাত করে আমরা কোথায় যাব? অফিসার বিশ্বাস করুন, একটু আগে আমরা জানতে পারলাম যে আমার শাড়ির কথা কোম্পানি, সেটাও না জালিয়াতি করে সুখবিলাস নামে একজন ব্যক্তি নিজের নামে করে নিয়েছে, সেটাই আমরা কমপ্লেন করে আসলাম। ঠিক তখন এমনই এমনই ভাবে এখন আবার জানতে পারলাম যে আমাদের বাড়িও উনি জালিয়াতি করে নিয়ে গেছে। অফিসার প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, এ সব কিছু আমাদের সাথে জালিয়াতি করে করা হয়েছে, এ সবটা জাল। তখনই অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, সেটা তো আর আমরা জানি না, আপনাদের ব্যক্তিগত ব্যাপার জেনে আমার কিছু হবে না। আমাদের কোর্ট থেকে উনি অর্ডার নিয়ে এসেছে, আর এখানে যে দলিল দেখছেন সেটা কিন্তু আসল, আপনি দেখতে পারেন, আপনি দেখুন। আর ওনারা যদি আপনাদের সাথে কিছু করে থাকে সেটার জন্য আপনারা কমপ্লেন করতে পারেন, তাহলে আমরাও সেটা পরে দেখব। কিন্তু উনি যদি এখন আপনাদেরকে বাড়িতে থাকতে না দেয় তাহলে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তখন এই কথাতেই পর্ণা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মৌমিতা বলতে থাকে, নাটক করছো না, নাটক করছো? আমাদের যেদিন বাড়ি থেকে বের করে দিয়েছিলে তখন তখন কি হয়েছিল? তখন তো আমাদের কথা তোমরা ভাবোনি। এখনই বের হ, এখনই বের হ পর্ণা, তুই এখনই বেরিয়ে যাবি, আর সাথে না এই বুড়িটাকেও নিয়ে যাবি। এই বুড়িটাকে কিন্তু এখানে রাখা যাবে না, বুড়িটাকে নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বের হ। ঠিক তখনই জেঠিমা গিয়ে মৌমিতাকেও গিয়ে একটা চড় মারে। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, এ কি আপনি বারবার করে এরকম করছেন কেন? তাহলে কিন্তু আপনার আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হব। তখনই জেঠিমা চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, অ্যারেস্ট করুন অফিসার, অ্যারেস্ট করুন, এই কুলাঙ্গা জন্ম দিয়েছিলাম, কেন আদর করে ওকে মেরে ফেললাম না, আমাকে অ্যারেস্ট করুন, আমি কি অপরাধ করেছিলাম সেটা আমি জানি। পর্ণা জানো, দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যেদিন তুমি আমার হাতে টিফিন ক্যারিয়ারটা দেখেছিলে সেদিনই ওকে ওর জন্য খাবার বেড়েছিলাম, কিন্তু ও খাবারটা নেয়নি, আমি তো বুঝতে পারিনি, সেই দিনই ও দলিলটা রাখতে এসেছিল হয়তোবা। তখন মমিতা বলে, এত কথা বলার কোনো দরকার নেই তো। তখন অয়ন বলে, মা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এখন থেকে এই বাড়ির মালিক হলাম আমি, আমি আর আমার বউ থাকবো। তখনই বুবাই এসে বলতে থাকে, না এই বাড়ি ছেড়ে আমরা কোথাও যাবো না, বুঝতে পেরেছো? আমরা এই বাড়িতেই থাকবো, এটা আমাদের বাড়ি, তোমরা বেরিয়ে যাও। তখনই বুবাইকে অয়ন একটা চড় মারে, চড় মেরে বলতে থাকে, কুলাঙ্গার, তুই ঘরের শত্রু বিভীষণ হয়েছিস? এই মমিতা, তুমি যদি তোমার ছেলের জন্য তোমার একটু দরদ হয়, আমার কিন্তু হবে না। তখন মমিতা বলতে থাকে, না না বুবাইয়ের বাবা, আমার জন্য তো আমার ছেলে কবে মারা গেছে, একটা ঘরের শত্রু বিভীষণ হয়েছে। তখনই পর্ণা পর্ণা আর পুটি বুবাইকে ধরে আর বলতে থাকে, অয়নদা একদম কিন্তু ঠিক হচ্ছে না। তখনই সবাই মিলে অয়ন আর অফিসারকে খুব রিকোয়েস্ট করে যে আজকে রাতটা যেন থাকতে পারে, কিন্তু কারো কোনো কথাই শোনে না অয়ন আর মমিতা। তখনই ঠাম্মি বলতে থাকে, পর্ণা দিদি মা হতে চলেছে, তোরা ওকে বের করে দিস না, এই অবস্থায় মেয়েটা কোথায় যাবে, কোথায় যাবে অয়ন, তোরা ওকে বের করে দিস না। কিন্তু অয়ন আর মমিতা কারো কথাই শোনে না। তারপরে কৃষ্ণা জেঠিকে বলতে থাকে, বড়দি তুমি আমাদের এত বড় একটা সর্বনাশ করতে পারলে, তোমার ছেলে আমাদেরকে পথে বসিয়ে দিল। তখনই সৃজনের বাবা কৃষ্ণাকে বলতে থাকে, কৃষ্ণা তুমি বড় বৌদিকে এখন এই কথা বললে কি হবে বলো তো? আমাদের সৃজন যদি তোমার কাছে এসে খাবার চাইতো তুমি কি দিতে না? তখনই কৃষ্ণা বলতে থাকে, না আমার বাবু কোনো দিনও এরকম করতে পারে না, কোনো দিনও না, ওরা একটা খারাপ শয়তান। তখনই এই কথাতেই অয়ন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোমাদের কথা না অনেক শুনেছি, অনেক শুনেছি, এবার যাও তো তোমরা এখান থেকে যাও।
তখনই পুটি বলতে থাকে, জেঠু প্লিজ আমাদেরকে বের করে দিও না এ বাড়ি থেকে, বের করে দিও না। তখনই পুটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় অয়ন। তখন সবাই মিলে পুটিকে ধরে আর বলতে থাকে, তোদের ভালো হবে না। তখনই পর্ণা বলতে থাকে, অয়নদা আমরা তো এ বাড়ি থেকে চলে যাব, কিন্তু আমি ভাবছি তোমাদের অবস্থা কি হবে। আমরা সবাই মিলে গিয়ে তো আমাদের মাথার একটা ছাদ ঠিক তৈরি করে নেব, কিন্তু তোমাদের যে কি অবস্থা হবে আমি সেটাই ভাবছি। তোমরা কি ভাবছো সবকিছু পেয়ে গেছো? না, তোমরা কিচ্ছু পাওনি। তুমি যে ওই সুখবিলাস নামের লোকটার সাথে জড়িত, সবকিছু তার সাথে মিলেই করছো, সেটা আমি বুঝে গেছি। কিন্তু তোমার অবস্থা না এত ভয়ঙ্কর হবে যে তুমি না পারবে গিলতে, না পারবে উবড়াতে। তুমি দেখো তোমাদের কি অবস্থা হয়। এই কথাতেই অয়ন আর মমিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সবাই মিলে সবার কাপড় চোপড় গুছাতে থাকে। তখনই অয়ন খুশি হয়ে যায় আর বলতে থাকে, যাক মমিতা, এতদিনে আমাদের মতো করে এ বাড়িটা সাজাতে পারবো। এতদিন ইচ্ছা থাকলেও তো নিজেদের মতো করে বাড়িটা সাজাতে পারিনি। এবার তুমি আর আমি থাকবো এ বাড়িতে। তখন পর্ণা কাঁদতে থাকে আর জামা কাপড় গোছাতে থাকে। তখন পুটি বলতে থাকে, মা আমরা কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাব? আমাদের বাড়ি ছেড়ে আমরা কি সত্যি চলে যাব? তখন পর্ণা বলতে থাকে, পুটি মা এত চিন্তা করবি না, আমাদের আমাদের সব কিছু আবার সব আমরা ফিরে পাবো, তুই একদম চিন্তা করবি না। তখন এই বলেই যজ্ঞ দাদার কাছে প্রার্থনা করতে থাকে পর্ণা। তখনই সৃজন আসে। সৃজন এসে বলতে থাকে, পর্ণা এটা কি হলো? অয়ন দ্বারা নাকি আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে? কি করে হলো? তুমি কেন আমাকে ফোন করলে না? তাহলে তাহলে তো অঙ্কিতা ম্যাডামকে নিয়ে আমি আসতে পারতাম। দাঁড়াও, অঙ্কিতা ম্যাডামকে এখনই ফোন করছি। তখন পর্ণা বলে, না সৃজন, তাতে আর কোনো লাভ হবে না। এবার না বড়দারা আটঘাট বেঁধে নেমেছে। আমি জানি ওই অনিরুদ্ধ আর সুখবিলাস, আমার মনে মন বলছে যে ওদের সাথে জড়িত আছে দাদা। আমি তো জানতাম গোড়া থেকে কিছু একটা পোতা আছে, সেই গোড়া যে দাদার বৌদি সেটা তো বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে এবার সবকিছু শেষ পর সৃজন, আমাদের হাতে আর কিছুই নেই। তখন সৃজন বলে, পর্ণা তুমি বলছো এসব? তুমি? তখনই পর্ণা বলতে থাকে, কি করবো সৃজন, কিছুই তো করার নেই আমাদের, এখন আমাদেরকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তখন এই কথা শুনে সৃজন অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।